আমার হক কাকারের কাছে আরেকবার অ্যাড করে আপনাকে আপনাকে আরেকবার অ্যাড করে
কে কথা বলবে? ও তাহলে আপনি আর একটু পিছনে দাঁড়িয়ে হতো না সবাই?
লাইভে না, লাইভে না ভাই,
না না, লাইভ না, এমনি লম্বা ফ্রেমে নেবে। আমিও লম্বা ফ্রেম।
আছে আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে তিরানব্বই নড়াইল এক আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক মনোনীত আমাদের নড়াইল জেলা বিএনপির বিপ্লবী সভাপতি, দীর্ঘ বত্রিশ বছর এই জনপদের যার পদাচারণা সুখ দুঃখে মানুষের সাথে থাকে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যাকে মনোনয়ন দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে আলহাজ বিশ্বাস জাহাঙ্গীর আলমের জন্য আজকে আমরা মনোনয়নপত্র সংগ্রহ করলাম। এখানে আমাদের জেলা এবং নড়াইল সদর উপজেলা, নড়াগাতি উপজেলা, কালিয়া উপজেলা এবং বিভিন্ন পেশাজীবী হিসেবে আমাদের নেতৃবৃন্দ সকলে আমরা উপস্থিত আছি। আমরা বিশ্বাস করি আমাদের দেশ নায়ক তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নড়াইল তিরানব্বই এক আসনে একজন যোগ্য মানুষকে মনোনয়ন দিয়েছে। আমরা তার পক্ষে আজকে ফর্ম উত্তোলন করলাম। আমরা নড়াইল তিরানব্বই একের সর্বস্তরে জনগণের কাছে আমরা দোয়া এবং সমর্থন প্রার্থী। আমরা বিশ্বাস করি যে তাদের আস্থা এবং ভালোবাসার জায়গা আলহাজ বিশ্বাস জাহাঙ্গীর আলম। যেহেতু উনি বত্রিশ বছর এই জনপদে পদচারণা করেছেন, মানুষের সুখ দুঃখে থেকেছেন, একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে উনি নড়াইল জেলা বিএনপির বিগত দিনে সাধারণ সম্পাদক, সভাপতি একাধিকবার দায়িত্ব পালন করেছে। দীর্ঘ সতেরো বছর স্বৈরাচার আন্দোলন বিরোধী সংগ্রামে উনি রাজপথে থেকে নেতৃত্ব দিয়েছেন। সেই তিরানব্বই এক নড়াইল সংসদীয় আসনে আগামী জাতীয় ফেব্রুয়ারির বারো তারিখের নির্বাচনে আমরা বিশ্বাস করি নড়াইল, কালিয়া এবং নড়াগাতির মানুষ ওনার পক্ষে, ধানের শীষের পক্ষে রায় দেবে। সেই আশা নিয়েই আমরা ওনার মনোনয়ন প্রত্যাশা তুলে ফর্ম তুলেছি এবং আমরা পাশাপাশি দল এবং এই সংসদীয় আসনের জনগণের পক্ষ থেকে গভীরভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, সুস্থতা কামনা করছি আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া। এবং আজকের এই ফর্ম উত্তোলনের মাধ্যমে আমাদের নির্বাচনী যাত্রা আনুষ্ঠানিকভাবে শুরু হলো। আমরা বিশ্বাস করি নড়াইলের তিরানব্বই এক নড়াইলের সংসদীয় আসনের ভোটাররা আমাদের পক্ষে থাকবে, ধানের শীষের পক্ষে থাকবে। আগামী বারোই ফেব্রুয়ারির নির্বাচন ধানের শীষের নির্বাচন, আলহাজ বিশ্বাস জাহাঙ্গীর আলমের নির্বাচন, বেগম খালেদা জিয়ার নির্বাচন, জনাব তারেক রহমানের নির্বাচন। আপনারা সাংবাদিক ভাইরা বিগত দিনে আমাদের প্রার্থী আলহাজ বিশ্বাস জাহাঙ্গীর আলম সহ ধানের শীষের পক্ষে আপনাদের গঠনমূলক যে প্রচারণা, যে নিউজ ছিল, আমরা আশা করি এই নির্বাচনেও আপনারা আমাদের পাশে থাকবেন। আপনাদের আমাদের আলহাজ বিশ্বাস জাহাঙ্গীর আলমের পক্ষ থেকে আপনাদেরকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি।
Thank you.